চাঁদ রাতের আকাশের জ্বলজ্বলে এক রহস্য। আমরা জানি চাঁদে বাতাস নেই, পানি নেই, এমনকি কোনো সুগন্ধও নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো চাঁদের মাটির নাকি এক অদ্ভুত গন্ধ আছে। এটা কেমন গন্ধ? এটা কিভাবে সম্ভব? আর এই গন্ধের আসল কারণই বা কী? আজকের ভিডিওতে এই রহস্যের সমাধান করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, আর এরকম আরও চমকপ্রদ তথ্য জানতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।
চাঁদে বাতাস নেই, তবুও গন্ধ কেন? আপনারা কি জানেন পৃথিবীতে আমরা যে কোনো কিছুর গন্ধ পাই কিভাবে? গন্ধ মানে হলো বাতাসে ভেসে থাকা সুগন্ধি অণুগুলো আমাদের নাকে প্রবেশ করে। কিন্তু চাঁদে তো বাতাস নেই, তাহলে চাঁদের মাটির গন্ধ কিভাবে পাওয়া গেল? এর কারণ বুঝতে হলে আমাদের যেতে হবে 1969 সালের সেই ঐতিহাসিক মুহূর্তে। 1969 সালের 20 জুলাই নীল আর্মস্ট্রং ও বাজ আলড্রিন চাঁদের মাটিতে প্রথম পা রাখলেন। তারা যখন চাঁদের মাটি স্পর্শ করলেন তখনই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। তারা চাঁদের ধুলো নমুনা সংগ্রহ করলেন এবং তাদের স্পেসশিপের ভেতরে নিয়ে গেলেন। তখনই তারা একটি বিস্ময়কর ব্যাপার লক্ষ্য করল। দরজা বন্ধ করে দেওয়ার পর চাঁদের চারপাশে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত গন্ধ। কারো কারো মতে এটা পোড়া বারুদের মতো গন্ধ, কেউ বললেন এটা আগুনে পোড়া স্টেক বা চারকোলের মতো, আবার কেউ বললেন এটা শুকনো ধুলোর মতো গন্ধ ছড়ায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, চাঁদে তো বাতাস নেই, তাই গন্ধ থাকারই কথা নয়, তাহলে এটা কিভাবে সম্ভব হলো? বিজ্ঞানীরা গবেষণা করে চাঁদের মাটির গন্ধের কয়েকটি সম্ভাব্য কারণ খুঁজে পেয়েছেন। প্রথম কারণটি হচ্ছে অক্সিডাইজেশন তত্ত্ব। চাঁদের মাটিতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, যা পৃথিবীর সংস্পর্শে এলে অক্সিজেনের সাথে রাসায়নিক বিক্রিয়া করে এবং এই বিক্রিয়ার ফলে তৈরি হয় বারুদের মতো পোড়া গন্ধ।
দ্বিতীয় কারণটি হচ্ছে সৌর বিকিরণ ও মাইক্রোমিটিওরাইটস। চাঁদের মাটির উপর হাজার বছর ধরে সূর্যের তীব্র বিকিরণ পড়ে, প্রতিনিয়ত ছোট ছোট উল্কাপিণ্ড আঘাত হানায় চাঁদের মাটির গঠন পরিবর্তিত হয়। এসব কারণে চাঁদের ধুলো পৃথিবীর ধুলোর চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং এটি অক্সিজেনের সংস্পর্শে এসে গন্ধ তৈরি করে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন।